আপনি কি জানেন কি খেলে ডিপ্রেশন থেকে নিমেষেই মুক্তি পাওয়া যায়? কোন মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? বাড়িতে কোন ফুলের গাছ থাকলে বাড়িতে সাপ ঢুকবে না? কোন রঙের জামা পরলে মশা বেশি কামড়ায়? কোন শাক খেলে পেটের অতিরিক্ত চর্বি কমে? কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি 50 গুণ বেড়ে যায়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে মানসিক চাপ কমে? অপশান এ গাজর, অপশান বি পালং শাক, অপশান সি মিষ্টি আলু, নাকি অপশান ডি বেগুন? সঠিক উত্তরটি হবে অপশান বি পালং শাক। সকালে খালি পেটে কি খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? অপশান এ পাকা কলা, অপশান বি ভেজানো বাদাম, অপশান সি লেবু জল, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। ঘরের কোনায় কি রাখলে ঘরে পিঁপড়ে প্রবেশ করে না? অপশান এ লেবুর টুকরো, অপশান বি চাল, অপশান সি ঘি, নাকি অপশান ডি কফি পাউডার? সঠিক উত্তরটি হবে অপশান এ লেবুর টুকরো। সপ্তাহের কোন দিনে মানুষের হার্ট অ্যাটাক বেশি হয়ে থাকে? অপশান এ শুক্রবার, অপশান বি রবিবার, অপশান সি সোমবার, নাকি অপশান ডি বুধবার? সঠিক উত্তরটি হবে অপশান সি সোমবার। লিপস্টিকের লাল রং কোন প্রাণীর শরীর থেকে আসে? অপশান এ মৌমাছি, অপশান বি শূকর, অপশান সি কচিনীল পোকা, নাকি অপশান ডি মাছ? সঠিক উত্তরটি হবে অপশান সি কচিনীল পোকা।
চিনির সাথে কি মিশিয়ে লাগালে স্কিন খুব দ্রুত গ্লো করতে শুরু করবে? অপশান এ চালের গুঁড়ো, অপশান বি দই, অপশান সি লবণ, নাকি অপশান ডি লেবুর রস? সঠিক উত্তরটি হবে অপশান ডি লেবুর রস। গরমে ডালের সাথে কি খেলে শরীর ঠান্ডা থাকে? অপশান এ সজনে ডাঁটা, অপশান বি পেঁয়াজ, অপশান সি আলু, নাকি অপশান ডি আম? সঠিক উত্তরটি হবে অপশান এ সজনে ডাঁটা। কোন ফল খেলে শরীরে প্রচুর এনার্জি পাওয়া যায়? অপশান এ পেয়ারা, অপশান বি কলা, অপশান সি জাম, নাকি অপশান ডি শসা? সঠিক উত্তরটি হবে অপশান বি কলা। কোন দেশের মহিলারা আগে নিজের বাবা বা স্বামীর অনুমতি ছাড়া ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারতেন না? Option A Brazil, option B Japan, option C Saudi Arab, নাকি অপশান ডি ভারত? সঠিক উত্তরটি হবে অপশান সি সৌদি আরব। কোন মাছ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? Option A starfish, option B clownfish, option C tiger fish, নাকি অপশান ডি পাফার ফিশ? সঠিক উত্তরটি হবে অপশান ডি পাফার ফিশ। কি খেলে ডিপ্রেশন থেকে নিমেষেই মুক্তি পাওয়া যায়? অপশান এ সাদা ভাত, অপশান বি মধু, অপশান সি লবণ জল, নাকি অপশান ডি ডার্ক চকোলেট? সঠিক উত্তরটি হবে অপশান ডি ডার্ক চকোলেট। কোন ফল খেলে দাঁত সাদা এবং উজ্জ্বল হয়? অপশান এ কলা, option B strawberry, option C পেয়ারা, নাকি অপশান ডি লেবু?
সঠিক উত্তরটি হবে অপশান বি স্ট্রবেরি। কোন সবজি খেলে শরীরে ক্যালসিয়াম দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ বাঁধাকপি, অপশান বি ঢ্যাঁড়স, অপশান সি বিটরুট, নাকি অপশান ডি মিষ্টি আলু? সঠিক উত্তরটি হবে অপশান বি ঢ্যাঁড়স। কোন প্রাণীর হৃৎপিণ্ড তার মাথায় থাকে? অপশান এ চিংড়ি, option B octopus, option C কাঁকড়া, নাকি অপশান ডি ফড়িং? সঠিক উত্তরটি হবে অপশান এ চিংড়ি। কোন ফল খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ তেঁতুল, option B cherry, option C পেয়ারা, নাকি অপশান ডি আনারস? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, চেরি এবং আনারস। কোন শাক খেলে পেটের অতিরিক্ত চর্বি কমে? অপশান এ মূলা শাক, অপশান বি কুমড়ো শাক, অপশান সি কলমি শাক, নাকি অপশান ডি পালং শাক? সঠিক উত্তরটি হবে অপশান ডি পালং শাক। ঘরে কি রাখলে ইঁদুর পালিয়ে যায়? অপশান এ আখের গুড়, অপশান বি চিনি, অপশান সি কালো চাল, নাকি অপশান ডি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হবে অপশান ডি পুদিনা পাতা। কোন ফল খেলে শরীরে রক্ত বৃদ্ধি হয়? অপশান এ ডালিম, option B strawberry, option C dragon fruit, নাকি অপশান ডি আমলকি? সঠিক উত্তরটি হবে অপশান এ ডালিম।
কোন রঙের জামা পরলে মশা বেশি কামড়ায়? অপশান এ সাদা, অপশান বি কালো, অপশান সি বেগুনি, নাকি অপশান ডি সবুজ? সঠিক উত্তরটি হবে অপশান বি কালো। বাড়িতে কোন ফুলের গাছ থাকলে বাড়িতে সাপ ঢুকবে না? অপশান এ জুঁই ফুল, অপশান বি গাঁদা ফুল, অপশান সি গোলাপ ফুল, নাকি অপশান ডি চন্দ্রমল্লিকা ফুল? সঠিক উত্তরটি হবে অপশান বি গাঁদা ফুল। কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি 50 গুণ বেড়ে যায়? Option A oats, option B sausage, option C ডাল, নাকি অপশান ডি আটার রুটি? সঠিক উত্তরটি হবে অপশান বি সসেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।